অসাধারণ এঙ্গেজ এবং সব থেকে বড় ভালোবাসা, আবেগ সম্পূর্ণরূপে আমাদের সামনে ধরা পড়ছে আয়ুষ রকার্সের লাইভ স্ট্রিমিং এ। আবারও পরাস্ত হয়েছেন আকাশ তেওয়াটিয়া।
পাঁচগ্রাম আয়ুষ উমেন শুভেচ্ছা সংঘের এই ক্রিকেটের রঙ্গস্মরণে উপস্থিত হয়েছেন চূড়ান্ত পর্বের ম্যাচ আরসু সাহেব উপস্থিত এবং সেই আতিথ্য
তুলবে। Of 50 for Gopal, comes of 50 for Gopal Singh. একটা এন্ডকে একেবারে ধ্রুপদী ছন্দে শাসন করছেন, প্রতিপক্ষ বোলারদের যেন বধ করছেন। বারবার কমেন্ট্রি বক্স থেকে আমি বলেছি যে এই উইকেট বোলারদের জন্য বদ্ধ। গোপাল সিং আরসু খানের বলকে হাওয়ায় খেলেছেন এক্সট্রা কভার উপর দিয়ে। খান প্রথমবার একটু এক্সপেন্সিভ হয়েছিলেন, 8 রান খরচ করেছিলেন, তার কোটা দ্বিতীয় ওভারে কিন্তু যথেষ্ট এক্সপেন্সিভ হচ্ছেন।
কারণে player of the grand final এবং টিমকে চ্যাম্পিয়ন করিয়েছেন। সৌরভ ইলেভেনের প্রশান্ত রাজভর, শিখা শর্মা মহাশয় আমাদের সঙ্গে রয়েছেন, একটা দৃষ্টিনন্দন ট্রফি তার হাতে তুলে দিচ্ছেন পাঁচগ্রাম, যিনি সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন।
কেমন লাগছে এবং কেমন দেখলেন খেলা?
এটা তো একটা ইতিহাস তৈরি হলো আজকে ক্রিকেট খেলায়। গত 2 বছর ধরে হয়েছে, কিন্তু এবারের যে খেলা, সেই খেলার মান অনেক উন্নত এবং গোটা মাঠ জুড়ে হাজার হাজার দর্শক যেভাবে খেলা উপভোগ করছেন, আমরা দেখেছি, ইডেনে দেখেছি, আমরা অন্য জায়গায় দেখেছি, আমরা আমাদের মহারাজের খেলা দেখেছি, সচিনের খেলা দেখেছি।
রান সংখ্যা এই মুহূর্তে 54। প্রতিদ্বন্দ্বিতা টানাপোড়েনে প্রতিযোগিতা যেন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, আর খেলা যখন শিল্পী পরিণত হয় তখন সেটি দেখবার মতো হয়।
নিশ্চয় সেই খেলা আন্তর্জাতিক স্তরের খেলা, জাতীয় স্তরের খেলা। কিন্তু আজকের এই মাঠের খেলাও, আজকে কোনো অংশে এই খেলার মান যা দেখলাম সেমিফাইনালে, তাতে কোনো অংশে এই খেলা ওই সমস্ত খেলার তুলনায় কম না, এবং ফাইনাল খেলা আরও ভালো হবে।
যা ক্যামেরা স্ট্যান্ডে যারা চেপে রয়েছে ভাই, ছোট ভাইয়েরা নেমে যাও, অসুবিধা হচ্ছে। চূড়ান্ত পর্বের ম্যাচ চলছে এই মুহূর্তে। বিজয় সরকার বল হাতে দৌড় শুরু করেছেন, সামনে প্রশান্ত রাজভর,
আমি বিধানসভা থেকে গতকালকে বিধানসভা করে আমি শুধু খেলার উপভোগ করার জন্য আমি আজকে এসেছিলাম, আবার আজকেই ফিরে যাব, কালকে বিধানসভা আছে, সেজন্য আজকেই ফিরে যাব।
ইনসাইড আউট, আবারও বল সীমানার বাইরে।
আমাদের সম্মানীয় খলিলুর রহমান ভাই, তার আসার কথা ছিল, লোকসভা চলছে, আসতে পারেন। আমারও এই সমস্যার মধ্যে দাঁড়িয়েও আমি আজকে এত বড় একটা খেলা, যে খেলা নবগ্রামে একটা ইতিহাস তৈরি করছে, সেই খেলা দেখার জন্য আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে যেভাবে খেলা, অনুষ্ঠান, গান, বাজনা, আজকে মানুষের প্রকল্প উন্নয়ন হচ্ছে, এবং আমরা যে শান্তির জায়গায় পশ্চিমবাংলায় আছি, আজকে সেই শান্তিকে, আমাদের সম্প্রীতিকে আমাদের রক্ষা করতে হবে।
বেঙ্গল টেনিস ক্রিকেটে দুই আলোড়ন সৃষ্টিকারী ব্যাটার, একদিকে যখন গোপাল সিং, অপরদিকে তখন প্রশান্ত রাজভর। ব্যাটিং নৈপুণ্যের প্রতিচ্ছবি তুলে ধরছেন আর মাঠে আসা সমস্ত দর্শক কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছেন তাদের সেই নান্দনিক ব্যাটিং। লেন্থে ঘাটতি, আর তার কি ফায়দা হয় দেখুন। সময় সুযোগ সবকিছু ছিল, বলকে বাড়ালেন সীমানার বাইরে, এনে দিলেন 6টি রান।
এই বার্তা দিবার জন্য আমি খেলার মাঠে এসেছি। আজকে যেভাবে, আজকে আমি কারোর নাম উল্লেখ, বাংলাদেশের নাম উল্লেখ করতে চাইছি না, আজকে ভারতবর্ষেও আজকে যেভাবে আজকে ধর্মনিরপেক্ষতা কে আজকে আঘাত হানার জন্য, আজকে আমাদের সংবিধানকে আঘাত হানার জন্য যে চেষ্টা করছে দেশের শাসক শ্রেণী, বিজেপি গভর্নমেন্ট, এবং ধর্মকে সামনে নিয়ে এসে আজকে রাজনীতি করতে চাইছে।
দ্রুত গতিতে রান তোলা যার কাছে সহজসাধ্য ব্যাপার। প্রশান্ত রাজভর এই মুহূর্তে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় মুন্সিয়ানা সামনে বল সীমানা ছাড়া করছেন।
উন্নয়ন, দ্রব্যমূল্য বৃদ্ধি, বেকারের চাকরি, কোটি কোটি বেকারের চাকরি, কৃষকের 15 লক্ষ টাকার কথা, আম আদমির কথা আজকে ভুলে গিয়ে ধর্মকে সামনে নিয়ে আসছে।
ইতিমধ্যে স্কোরবোর্ডের রান সংখ্যা 66। আর আমাদের মূল মঞ্চে গৌরব উজ্জ্বল উপস্থিতি সমস্ত সম্মানীয় অতিথিবর্গকে
এই জায়গায় দাঁড়িয়ে আজকে অশান্ত পরিবেশ তৈরি করতে চাইছে।
একটু দূরে রাখার চেষ্টা করছিলেন, সঙ্গে সঙ্গে ওয়াইডের সংকেত দিয়েছেন এখানে
আজকে পশ্চিমবাংলা শান্তির জায়গা, সব ধর্মের প্রতীক হচ্ছে পশ্চিমবাংলা।
উৎপল সাহা।
ভারতবর্ষের ক্ষেত্রে এই পশ্চিমবাংলা পথ দেখাচ্ছে, ছোট জাত বড় জাত, আজকে সব ধর্মের মানুষকে নিয়ে পশ্চিমবাংলা চলছে।
দলের ট্রাম্প কার্ড, দলের নির্ভরযোগ্য ব্যাটার। একদিকে যেমন প্রশান্ত রাজভর, অপরদিকে গোপাল সিং।
আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অশান্ত করার চেষ্টা করছে, তারা করছে।
ইনসাইড আউট 6, সেটার সীমানার বাইরে।
তো এই বার্তা দেওয়ার জন্য এখানে এসেছি। এবং এই খেলা দেখলেন তো হাজার হাজার দর্শক তারা মাঠে উপস্থিত হয়েছে। আজকে ওয়াকফ বিল নিয়ে অশান্ত করার চেষ্টা করছে, এনআরসি নিয়ে করেছে, এনপিআর নিয়ে করেছে, ওয়াকফ বিল নিয়ে অশান্ত করার চেষ্টা করছে, ধর্মের মেরুকরণ করতে চাইছে।
তো পরপর 4টি বলে 4টে 6 কিন্তু এখানে হাঁকিয়েছেন প্রশান্ত রাজভর। আর অবশ্যই তিনি খেলা শেষে 5,000 টাকা পুরস্কারে পুরস্কৃত হবেন।
এবং ইদানিং বাংলাদেশকে সামনে রেখে যা বলতে চাইছিলাম না, সেখানেও আজকে ধর্মের মেরুকরণকে সামনে আনার চেষ্টা করছে।
সাগরদিঘি পঞ্চায়েত সমিতির সভাপতি সপারি মসিউর রহমান সাহেব সেই পুরস্কার প্রদান করবেন।
কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা থাকা দরকার বাংলাদেশের ক্ষেত্রে, আজকে সেই ভূমিকা তারা পালন না করে রাজনীতি করছে, নক্কারজনকভাবে রাজনীতি করছে।
তো আবারও একটা বড় সুযোগ, আরো 5,000 টাকার হাতছানি। তবে সেই এখানে কিন্তু ক্যাচ তালুবন্দি করতে পারলেন না।
আজকে পশ্চিমবাংলাতেও সেই ঘটনাকে আজকে কেন্দ্র করে সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ নষ্ট করার চেষ্টা করছে, বিধানসভার ভিতরেও চেষ্টা করছে।
অবশ্যই ভাগ্য এখানে সুপ্রসন্ন, আর কপাল যদি না থাকে ফাঁকা তাহলে ঘুরবে ভাগ্যের চাকা। ভাগ্যের চাকা কিন্তু এখানে ঘুরেছে প্রশান্ত রাজভরের, সহজ ক্যাচ তালুবন্দি করতে পারেননি।
আমরা এটা রুখে দেব। জননেত্রী মমতা ব্যানার্জি আজকে আমাদের সামনে আছে, ধর্মনিরপেক্ষতার আদর্শ হিসাবে, সম্প্রীতির আদর্শ হিসাবে আমাদের সংবিধান রক্ষা করার প্রশ্নে আজকে আমাদের সরকার, মমতা ব্যানার্জির সরকার, মামাটি মানুষের সরকার আজকে ঐক্যবদ্ধ, মানে অঙ্গীকারবদ্ধ।
তো বিজয়ী লক্ষ্মী আজকাল গলায় বিজয় মাল্য পরাবে, শ্রেষ্ঠত্ব শিরোপা অর্জনের লড়াইয়ে শেষ হাসিটিকে হাসবে, সময়ই তার উত্তর দেবে। আর এদিকে ঠিক ঠিক করে বয়ে চলেছে ঘড়ি, আর চলমান নদীর প্রবাহমান স্রোতের মতো দর্শক অন্তত মাঠমুখী হয়েছেন।
সুতরাং আজকে খেলার মাঠে আমরা সেই বার্তাই দিতে চাই যে আজকে জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
What a shot! একেবারে কিতাবি ঢঙ্গে আকাশকে চুম্মা দিয়ে বল সীমানার উপরে। 6।
চিলে কান নিয়ে পালিয়ে গেছে, আজকে কানটা খুঁজে দেখতে হবে যে কান আমার কাছে আছে। এবং আমরা ধর্মনিরপেক্ষ, আমরা সব ধর্মের মানুষের প্রতীক হিসাবে পশ্চিমবাংলা চলছে এবং চলবে।
সাগরদিঘির যে ব্লক সভাপতি রয়েছে তৃণমূলের মেহবুব আলম, তিনি অভিযোগ করছেন যে বিভিন্ন জায়গায় মেলার নামে জুয়া হচ্ছে এবং পুলিশ প্রশাসন নাকি কথা বলছে না। কোথাও কি পুলিশ প্রশাসনের একাংশ রাজ্যের বদনাম করার জন্য নীরব দর্শক ভূমিকা পালন করছে এগুলো বলে মনে হচ্ছে?
প্রশাসন যদি কোথাও এইসবের ক্ষেত্রে যদি encourage করে, উৎসাহ করে, তাহলে সেটার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, দেখবে।
Prashanta Rajbhar is on fire. 12 বল থেকে 50 রান, 50 রানে অপরাজিত রয়েছেন। আমরা ব্যাটটা তোলার জন্য একবার অনুরোধ করব। Many many congratulations for your prize performance.
মেলার মধ্যেও আমাদের সম্প্রীতি, মেলার মধ্যে আমাদের ভ্রাতৃত্ববোধ এবং মেলার মধ্যে সুস্থ পরিবেশ, সংস্কৃতি বজায় রেখে মেলা করতে হবে।
তৃতীয় ওভার শেষে রান সংখ্যা 79 বিনা উইকেটে। পরবর্তী ওভারের জন্য আমন্ত্রণ জানাবো সমরেশ জানাকে।
আর সেই মেলার ক্ষেত্রে যদি কোথাও কোনো অঘটন ঘটে, সেটার জন্য প্রশাসন আছে, দেখবে।
প্রিয় মানুষ, বিশিষ্ট সমাজসেবক, জেলা পরিষদের সদস্য সভানীয় শেষ ঘোষ মহোদয় এবং সভাপতি সভানীয় রূপলাল মন্ডল মহাশয়। তো সকলে নেবেন হিপিপ সিচার্জ পাঁচগ্রাম HMM শুভেচ্ছা সঙ্গে হিপিপ। এবং সেই সঙ্গে ওসি নবগ্রাম প্রিয় ইন্দ্রনীল মাহাতো মহাশয়।
নবগ্রাম ব্লক প্রেসিডেন্ট এবং নবগ্রাম ওসি চ্যাম্পিয়ন ট্রফির সঙ্গে 2 লক্ষ টাকা চেক তুলে দিলেন। সুন্দর একটা মুহূর্ত। ভেরি মেনি কংগ্রেচুলেশন। সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি সিজন 3-তে।